প্যান্ডেলের মধ্যে ঠাকুর যত বড় আসুক না আসুক, ওই মানুষ সমান বক্সগুলো আগে এসে সবার আগে হাজির হয়। দেখবে এমন তার আওয়াজ, বুকের মধ্যে ধক ধক, কানের মধ্যে খচখচ হয়। মায়েরা এদিকে আসে ডিজে, সর্বনাশ করেছে। আমি ভেবেছিলাম আমাদের পাড়াতে মনে হয় আসে ডিজে, আসে। আবার দেখবে মেদিনীপুর সাইডে যারা যাও, মেদিনীপুর সাইডে কারো বাড়ি আছে এদিকের মধ্যে? বাড়ি আছে কারো মেদিনীপুর সাইডে? শ্বশুর বাড়ি মেদিনীপুর। মেদিনীপুর সাইডে আবার এমন বড় বড় বক্স আসে, এমন বড় বড় বক্স সাজানো হয়, সেই বক্স বাজতে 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 ওই মানুষের গায়ে চাপা, মানুষের গায়ে চাপা পর্যন্ত পড়ে যায়। শ্যামাকালী পুজোর ঠিক পরের দিন পঞ্জিকাটা খুলে দেখবে একটা পুজোর লেখা থাকে যার নাম অন্নকূট মহোৎসব বা গিরি গোবর্ধন পূজা। দেখবেন শ্যামাকালী পূজার পরের দিন বা ঠিক তার পরের দিন থাকে, পঞ্জিকাটা খুলে দেখবে। সেই পূজা শুরু করলো কে বৃন্দাবনের মাঝে? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। আজকে বৃন্দাবনের মাঝে শুরু হচ্ছে কোন পূজা? কোন পূজা? গিরি গোবর্ধন পূজা। কোন পূজা হওয়ার কথা ছিল? ইন্দ্র পূজা হওয়ার কথা ছিল। তা সেই ইন্দ্র পূজা বন্ধ হয়ে বৃন্দাবনের মাঝে শুরু হচ্ছে গিরি গোবর্ধনের পূজা। আবার উলুধ্বনি সকলে মিলে প্রেম সে, যাদের কাছে শাঁখ আছে সংকেত ধ্বনি। আজকে বৃন্দাবনের মাঝে কেমন ভাবে পূজা হচ্ছে? কি আনন্দ,
কি আনন্দ,
কি আনন্দ, কি আনন্দ বৃন্দাবনে। ওই গোবর্ধন পূজারি ছলে।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ বৃন্দাবনে গোবর্ধন পূজার চলে।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ বৃন্দাবনে গোবর্ধন পূজারি ছলে।
কি আনন্দ, কি আনন্দ বৃন্দাবনে গোবর্ধন পূজার চলে।
আজকে বৃন্দাবনের মাঝে পূজা হচ্ছে, এই যে তোমাদের এইখানে যেমন পূজা হচ্ছে, কি হচ্ছে ওইখানে? ওদিকে কি হচ্ছে? অন্নকূট হচ্ছে। হ্যাঁ বেশ, তাই। আজকে বৃন্দাবনের মাঝে যখন পূজা হচ্ছে, বৃন্দাবনের ব্রজ মায়েরা মনে মনে ভাবছে, এত বড় যদি দেবতা হয়, কত বড় দেবতা, যার উচ্চতাটা ছিল 16 ক্রোশ, লম্বাটা ছিল যার 8 ক্রোশ, আর চওড়াটা ছিল যার 4 ক্রোশ। এত বড় যদি দেবতা হয় ওই গিরি গোবর্ধন, তাহলে দেবতার খিদেও বেশি বেশি হবে। ও মায়েরা, তোমরা কি দিয়ে সেবা দাও ভগবানকে? কি দিয়ে?
কি দিয়ে? বাতাসা। আমার কথাটা বলি, আমি মাগো যে দোকানে ছোট্ট ছোট্ট সাইজের নকল দানা পাওয়া যায় সেই দোকানে গিয়ে আগে লাইন, ওটা নকল নয়, নকল দানা, নকল দানা। কিন্তু বৃন্দাবনের ব্রজমায়ের আজকে মনে মনে ভাবছে এত বড় যদি দেবতা হয় তাহলে এই দেবতার খিদেও নিশ্চয়ই বেশি বেশি হবে। তাই সেই দেবতাকে সেবা দেওয়ার জন্য বৃন্দাবনের ব্রজবাসীদের, ব্রজ মায়েদের ঘরে যা কিছু অন্ন ছিল সেই অন্নগুলো নিয়ে আসতে আস্তে আস্তে ওই বৃন্দাবনের মাঝে অন্ন সাজাতে সাজাতে কি হলো না অন্নের একটা পাহাড় তৈরি হলো। এই যে তোমাদের এখানে আজকে অন্নকূট হচ্ছে, অন্নকূট। অন্ন মানে কি? অন্ন মানে হচ্ছে ভোগ, আর কূট মানে কি? কূট মানে পাহাড়। তাহলে ওই বৃন্দাবনের মাঝে আজকে ওই গিরি গোবর্ধনের পাশে আরো একটা পাহাড় তৈরি হয়ে গেল, যার নাম অন্নকূট, অর্থাৎ অন্নের পাহাড়। একটা পুজো তৈরি হলো বৃন্দাবনের মাঝে। কোন পুজো? না, যারা শ্যামাকালী পুজো দেখেন, শ্যামাকালী পুজো, শ্যামাকালী পুজোর ঠিক পরের দিন পঞ্জিকাটা খুলে দেখবে একটা পুজো লেখা থাকে যার নাম অন্নকূট মহোৎসব বা গিরি গোবর্ধন পূজা। দেখবেন শ্যামাকালী পূজার পরের দিন বা ঠিক তার পরের দিন থাকে, পঞ্জিকাটা খুলে দেখবে। সেই পূজা শুরু করলো কে বৃন্দাবনের মাঝে? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। আজকে পূজা হচ্ছে কেমন ভাবে? অন্যের পর্বত কইল, অন্যের পর্বত কইল যত ব্রজবালা,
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 লুচিপুরি রাশি রাশি,
আজ লুচিপুরি রাশি রাশি,
লুচিপুরি রাশি রাশি,
লুচিপুরি রাশি রাশি,
সাজাইয়া ডালা।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ বৃন্দাবনে গোবর্ধন পূজার চলে। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ বৃন্দাবনে গোবর্ধন পূজার চলে।
ও মায়েরা, বলি তোমাদের দিকে পূজা হলে কি বাজে? হ্যাঁ, সত্যি করে বলো দেখি কি বাজে? বাজে? এখন হয়েছেও ঠিক তাই, প্যান্ডেলের মধ্যে ঠাকুর যত বড় আসুক না আসুক, ওই মানুষ সমান বক্সগুলো আগে এসে সবার আগে হাজির হাজির হয়। দেখবে এমন তার আওয়াজ, বুকের মধ্যে ধক ধক, কানের মধ্যে খচখচ হয়। মায়েরা এদিকে আসে ডিজে, সর্বনাশ করেছে। আমি ভেবেছিলাম আমাদের পাড়াতে মনে হয় আসে ডিজে।
আসে। আবার দেখবে মেদিনীপুর সাইডে যারা যাও, মেদিনীপুর সাইডে কারো বাড়ি আছে এদিকের মধ্যে? বাড়ি আছে কারো মেদিনীপুর সাইডে? শ্বশুর বাড়ি মেদিনীপুর। মেদিনীপুর সাইডে আবার এমন বড় বড় বক্স আসে, এমন বড় বড় বক্স সাজানো হয়, সেই বক্স বাজতে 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 ওই মানুষের গায়ে চাপা, মানুষের গায়ে চাপা পর্যন্ত পড়ে যায় ওই মেদিনীপুর সাইডে। আর ওই ডিজে বক্স বাজে আমাদের বর্তমান পূজায়, কিন্তু বৃন্দাবনে যখন পূজা হচ্ছে, বৃন্দাবনে তো ডিজে বক্স বাজবে না। বৃন্দাবনে আজকে বাজছে কি? বৃন্দাবনে আজকে কি বাজছে জানো? ওই ঢাক বাজে, ঢোল বাজে, উলুধ্বনি দেখি, উলুধ্বনি। ঢাক বাজে, ঢোল বাজে, আরে বাজে শঙ্খ। উলুধ্বনি দেখি, উলুধ্বনি।
বাজে ঢোল বাজে, আরে বাজে শঙ্খ।
ঢাক বাজে, ঢোল বাজে, আরে বাজে শঙ্খ। উলুধ্বনি, উলুধ্বনি, নিতাই গৌর।
ঢোল বাজে, আরে বাজে শঙ্খ।
মহানন্দে নৃত্য করে,
আজ মহানন্দে নৃত্য করে,
ওই নাম মহানন্দে নৃত্য করে,
মহানন্দে নৃত্য করে
যত ব্রজবৃন্দ।
কি আনন্দ,
উলুধ্বনি নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
কি আনন্দ বৃন্দাবনে গোবর্ধন পূজার চলে। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ বৃন্দাবনে গোবর্ধন পূজার চলে। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ বৃন্দাবনে গোবর্ধন পূজার চলে।
আজকে বৃন্দাবনে শুরু হয়ে গেল ধুমধাম করে সেই গোবর্ধন পূজা, গিরি গোবর্ধনের পূজা। আর আজকে তোমাদের এই যে হরিসভায় স্বয়ং বৈষ্ণব, স্বয়ং পরম বৈষ্ণবের সম্মুখে যে গিরি গোবর্ধনের পূজা হচ্ছে, এই পূজার সম্প্রচারটা সরাসরি দেখতে পাবে যে দাদা ভাই এসেছে, চেনো এনাকে? চেনা আছে? তোমাদের পাড়াতেই তো বাড়ি। ইনি কেন এসেছেন না, এনার একটা ইউটিউবের চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম কি? সেই চ্যানেলের নাম হচ্ছে chhotu_kirtan channel, chhotu_kirtan। তাই এই চ্যানেলটা এখন তো সবার হাতে স্মার্টফোন মায়েরা, সবাই কি করবেন বলুন তো, chhotu_kirtan search করবেন ইউটিউবে, chhotu_kirtan search করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন সকলে। তাহলে আজকের এই যে কীর্তন হলো এটাও দেখতে পাবে, আরো অনেক অনেক কীর্তনিয়ার কীর্তন দেখতে পাবে। তো সবাই সাবস্ক্রাইব করবে তো? করা যাবে তো? বেশ, তাই হোক। আজকে ওই বৃন্দাবনে যখন পূজা হচ্ছে তখনই ওই বৃন্দাবনের মাঝে সেই গিরি গোবর্ধন আজকে ভগবানের চরণে আছাড় খেয়ে পড়ল।